বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে রাধে। এই গোপাল মন্ত্রটা পাঠ করলে সংসারের মঙ্গল হয়, সুখ শান্তি বজায় থাকে। আর তোমরা কিন্তু অবশ্যই গোপাল পাঠ করবে, এই মন্ত্রটা পাঠ করবে সংসারের ভালো, সংসারের সুখ শান্তির জন্য, শরীর ভালো থাকার জন্য এই মন্ত্রটা অবশ্যই তোমরা পাঠ করো। আবার একবার বলে দিই, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটা পাঠ করলে সংসারের সুখ শান্তি, আয় উন্নতি সবকিছু বজায় থাকে, আর তার সঙ্গে বড় কথা শরীর মন ভালো থাকে। তো চলো তোমাদের কাছে আজকে ছোট্ট করে গীতা পাঠ করি, ছোট্ট করে, প্লিজ তোমরা কেউ স্কিপ করে দিও না, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিবেন আমাকে। তো চলুন একটুখানি গীতা পাঠ করে তোমাদের কাছে শোনাই। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল। আমি আমার গুরুদেব জ্ঞানের অলৌকিক বার্তা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভু অভিলাষ পূর্ণ করবার জন্য এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, আমি তাকে তার শ্রীপাদ পদ্মে আশ্রয় লাভ কবে করতে পারবো? রাধে রাধে। শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমঃস্তুতে। এর বাংলায় অনুবাদ করে বলেছে, হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি দয়াময় সিন্ধু, তুমি দীনের বন্ধু, সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তো এটার বাংলায় অনুবাদ করে বলেছেন। তো এইটুকুই তোমাদের কাছে গীতা পাঠ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাড়িতে তো কাজ চলছে, তো সেরকম কোনো কিছু ভিডিও দিতে পারছি না, তো এইভাবে ছোট ছোট করে আমি ভিডিও দেব, আর কিছুটা বাড়ির কাজও শেয়ার করব। আমার গোপাল সোনার ইচ্ছায়, আমার ভগবানের ইচ্ছায়, আমার আমার সমস্ত বন্ধুদের ইচ্ছায়, মানে আমার যত বন্ধু আছো ইউটিউবে সবাই বন্ধুদের ইচ্ছায় আমার বাড়িতে তৈরি হচ্ছে। দোতলা স্টার্ট হয়ে গেছে, দোতলার কাজ অনেকটাই এগিয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। আমার এই গীতা পাঠ কেমন লাগলো, যদি ভালো লাগে, যদি আরও কিছু শুনতে চান তো অবশ্যই কিন্তু আমি গীতা পাঠ পড়ে শোনাবো। আমি রোজ গীতা পাঠ করি ছোট্ট করে, তবে আমি অনেক বড় সময় দিয়ে করতে পারি না, কারণ ছেলে মেয়ে রয়েছে বাড়িতে।
তাদের কাজ, তাদের পড়াশুনো, রান্না বান্না, ঘরের কাজ, আমাকে একাকে সব সামলাতে হয়। তাই জন্য সব রকম একটু একটু করে আমি কাজ করি। যদি ভালো লাগে গীতা পাঠ অবশ্যই শোনা আমি শোনাবো, কমেন্ট কমেন্টে জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। তুমি কি হারিয়েছো যে তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছিলে যে তুমি হারিয়েছো? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, তুমি যা দিয়েছো এখান থেকেই দিয়েছো। আজকে যা আছে কালকে অন্য কারোর ছিল, আর পরশু অন্য কারোর হয়ে যাবে। আর পরিবর্তনের সংসারের নিয়ম। রাধে রাধে। ভালো লাগলে লাইক। তারপর আমি মালা জপ করে যখন উঠেছি, তো আমার জানলা দিয়েই, মানে যেই ঠাকুর ঘরের জানলা দিয়েই আমি দেখতে পেলাম আমার গোমাতা এসে তার সন্তানকে দুগ্ধপান করাচ্ছে। তো সত্যি খুব ভালো লাগলো সেই দৃশ্যটা। আমি আর
আর এই দেখো তোমাদের দাদাভাইও কিন্তু কাজ করছে, নিজের বাড়ি হচ্ছে বলে কথা। বাবা, নিজের বাড়ি হচ্ছে, কত খুশি দেখো, একদম রড উঠিয়ে উঠিয়ে মিস্ত্রিদের দিচ্ছে, একদম সুপার, একদম বাবা।
মিস্ত্রির সঙ্গে না লাগলে হবে, মিস্ত্রিদের সঙ্গে একটু লাগতে হবে।
জোরে হয় না।
হ্যাঁ, মিস্ত্রিদের সঙ্গে একটু লাগলে কাজটা ভালোভাবে হবে। নিজেদের কাজ নিজেদের কাজ বন্ধুরা না করলে কি করে হবে? মনের মনের মতো কাজ করতে গেলে নিজেকে একটু লাগতে হবে। তবে ভোরবেলা উঠে সব দেওয়ালে জল টল দিয়ে দিলাম, ট্যাঙ্কি থেকে জল টল দিয়ে আপনার লেবারদের উপরে রড উঠিয়ে দিলাম। হুম।
তারপরে দেখো ওপরে মিস্ত্রিরা কাজ করছে। আর অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করে যে এই পাশটা কেন গাঁথনি হচ্ছে আর ও পাশটা কেন সেন্টারিং হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমি একটু বলি, এ পাশে পিলার নেই, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে যে মানে পুরানো ছাদ, আর ওই দিকে দেখতে পাচ্ছ যেটা আমার মেয়ে দাঁড়িয়ে আছে, এই পাশের দিকে তেরোটা কলম আছে, তার জন্য সেন্টারিং করতে সুবিধা হয়েছে। আর এখানে যদি আমি এই গাঁথনিটা না করি, লিন্টন দিয়ে উপরে ছ সাত
ইটা উঠাতে হবে, তাহলেই কিন্তু এটা এই সেন্টারিংটা করতে পারবে। আর আমাদের বাড়িটা যেখানে হচ্ছে তার পাশেই দেখো, আমাদের যেখানে বাড়িটা আছে রাস্তা সামনেই রোড, সব কিছু একদম সুব্যবস্থা, খুব ভালো। আর এদিকেও রাস্তা দেখতে পাচ্ছ, মানে রাস্তা আমার ঘর থেকে সব কিছু দেখা যাবে। আর দেখতে পাচ্ছ পুরো বাড়িটা আমার দেখাচ্ছি ষোলোশো স্কোয়ার ফিট। আর পুরো বাড়িটা ভগবানের কৃপায় তোমরা আশীর্বাদ করো যেন আমার ছাদটা ঢালাই হয়ে যায়, কেন এই বর্ষাকাল দুর্যোগ, কখন বলতে কখন খুব ভারী বর্ষা হবে, হয়তো কাজটা আটকে যাবে বা কিছু হবে। ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার এই কাজটা সম্পূর্ণ করতে পারি। আর এটা আমার অনেক বড় স্বপ্ন, জানি না এই স্বপ্ন ভগবান কিভাবে আমার পূর্ণ করছে। অনেক জন্মের কর্মফল ভালো ছিল তাই দোতলা ছিল। তবে
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো বন্ধুরা, এইরকম আমার গীতা পাঠের সঙ্গে কিছু কাজের শেয়ার, যদি ভিডিও পছন্দ লাগে বা যদি আমার এরকম ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে তো প্লিজ ছোট করে একটা কমেন্ট করে দিও। তো আমি আবার তোমাদের কাছে এরকম গীতা পাঠের ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, টাটা।